লা ইলাহা, জোরে লা ইলাহা। তোমরা দেখছো নি নবীর শহর রওজা কলবে খেয়াল কর, দেখছো নি নবীর শহর রওজা কলবে খেয়াল কর। কালেমা তাইয়্যিব জিকির কর, কালেমা তাইয়্যিব জিকির কর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা বাজান, ইসলামের জন্য সর্বপ্রথম কোরবানি জীবনটাকে বিলীন করে দিয়েছে তিনি একজন মহিলা কিনা? তিনি একজন মহিলা, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আমার রসুলের পারে ঈমান আনার কারণে তাকে কত অত্যাচার করা হয়েছে। শেষ মুহূর্তে আবু জেহেল একটা বর্ষা ওনাকে ঢুকিয়ে দিয়েছিলেন। এই বর্ষা ঢুকিয়ে দেওয়ার পরে তিনি এই অত্যাচারের কারণে কালেমা তাওহীদের বাণী ছেড়ে আমার নেতৃত্বে আসবে, আমাদের আগের ধর্মে ফেরত আসবে। কিন্তু হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি এবং তেনার স্বামী, তেনার ছেলে, তেনার মেয়ে, তেনার শ্বশুর, তেনার শাশুড়ি এবং তেনার বাবা, তেনার মা, সমস্ত সবাইকে নিয়ে আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজির কদমে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে জোরে পড়েন না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বাজান, এই উহুদের ময়দানে যাকে সাইফুল্লাহ বলা হয়েছে, আল্লাহর তরবারি, এই হযরতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রসুল তিনজন সেনাপতি নিযুক্ত করে দেন মুতার যুদ্ধে। কিসের যুদ্ধে বাবা? মুতার যুদ্ধে তিনজন সেনাপতি নিযুক্ত করে দেন। এই তিনজন সেনাপতি যখন শাহাদাত বরণ করবে, তারপরে তোমাদের মাঝখান থেকে একজনকে সেনাপতি নিযুক্ত করে নিবে। এই ঘোষণা দেওয়ার পরে ওই তিনজন জন শাহাদাত বরণ করেছে। শাহাদাত বরণ করার পরে এই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কালেমার পতাকা নিয়ে তিনি যুদ্ধ করেছেন ওই মুতার প্রান্তরে। মাত্র 3000 সৈনিক আর ভার্সেস 2 লক্ষ, কয় লক্ষ?
2 লক্ষ সৈনিকের বিরুদ্ধে মাত্র 3000। এই 3000 সৈনিক নিয়ে যুদ্ধ করে সেই মুতার প্রান্তরে এই খালিদ রাদিয়াল্লাহু তাআলা কাফেরদেরকে এমন ভাবে কেটেছে, নয় নয়টা তরবারি কাফেরদেরকে কাটতে গিয়ে 9টা তরবারি ভাঙছে। কয়টা? মানুষকে কাটতে গিয়া 9টা তরবারি ভেঙে গেছে, তাহলে কিভাবে তিনি যুদ্ধ করেছে? আমার ভাইরা, ও বাজান, আমরা মুসলমান কেমন যেন হয়ে গেছি। কারণ গোডাউন ভালো তো ফসল ভালো থাকবে, জোরে কন ঠিক কিনা? জমি ভালো ফসল ভালো হবে, যদি সন্তান ভালো চাও মা ভালো হতে হবে, জোরে কন ঠিক কিনা? আমার ভাইরা বাজান, শিক্ষিত যদি সন্তান পেতে চান, যদি ভালো কোনো সন্তান পেতে চান, তাহলে অবশ্যই আমার মা বাবুদেরকে ভালো হতে হবে, জোরে কন ঠিক কিনা? আমার ভাইরা বাজান, আপনারা জানেন আমাকে আলোচনা করতে দিতে হলে 3 থেকে 4 ঘন্টা সময় দিতে হয়, জোরে কন ঠিক কিনা? প্রথম বছর 3 ঘন্টা 3.5 ঘন্টা চালাইছিলাম, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই অল্প সময়ে কোনো আলোচনা আমি করতে পারি না। আমার ভাইরা বাজান, মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, যদি জমি ভালো হয় ফসল ভালো হবে, গাছ যদি ভালো হয় ফল অবশ্যই ভালো পাবেন, জোরে কন ঠিক কিনা? আমার ভাইরা, আমার মা বোনদের কদমে অনুরোধ করব, ও মা, মা আমার আপনার দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির বাবার নাম খাজা আব্দুল্লাহ। কি নাম বাবা? এই খাজা আব্দুল্লাহকে কোরবানি করার জন্য তেনার পিতা আব্দুল মুত্তালিব খানায় কাবার সামনে নিয়ে গেছে, কোরবানি করবে। এই কোরবানির বিরুদ্ধে সর্বপ্রথম একজন মহিলা ঘোড়ার উপর সওয়ার হইয়া তরবারি নিয়া সারা মক্কা নগরী করে ঘুরতেছে আর বলতেছে, এ মক্কার মহিলারা, তোমরা তাড়াতাড়ি বের হয়ে আসো, আমি অমুকের মেয়ে অমুক বলতেছি, তাড়াতাড়ি তোমরা ঘোড়া নিয়া অস্ত্র নিয়া মাঠে নামো, খাজা আব্দুল্লাহকে হত্যা করতে দেওয়া হবে না, খাজা আব্দুল্লাহকে কোরবানি করতে দেয়া যাবে না, কারণ খাজা আব্দুল্লাহর মাধ্যম দিয়া শেষ নবী রহমাতুল্লিল আলামিন নবীজি পৃথিবীর জমিনে আসবে। জোরে জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ের বাজান, সর্বপ্রথম একজন মহিলা, তিনি আমার রসুলের পক্ষে তরবারি নিয়ে এই খাজা আব্দুল্লাহকে বাঁচানোর জন্য মক্কা নগরের অনেক মা বোনদেরকে নিয়ে আব্দুল মুত্তালিবের সামনে এসে সর্বপ্রথম হুমকি দিয়েছিলেন, খবরদার খবরদার আব্দুল মুত্তালিব, তোমার আরো 9টা সন্তান আছে, তাদেরকে কোরবানি দাও, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু খাজা আব্দুল্লাহকে কোরবানি দেয়া যাবে না। আমার ভাইয়েরা বাজান, এইসব বিষয়বস্তু কথা বলতে গেলে বিভিন্ন ডালে চলে যেতে হয়। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতেন, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা বাজান, এই মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে কথা বলবেন, আল্লাহর কাছে বারবার বলে, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেন, আনতারানি, কখনো সম্ভব না, কখনো সম্ভব না। এ মুসা, তুমি আমাকে কখনো দেখতে পারবা না। কিন্তু মুসা তো আল্লাহর সঙ্গে বেশি কথা বলছে, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা বাজান, মুসাও ছাড়ে না। অবশেষে আল্লাহ বললেন, হে মুসা, তাহলে আপনি একটা কাজ করেন, তুর পাহাড় এলাকায় যান, সমস্ত জীবজন্তুগুলো ওই এলাকা থেকে সরায় দেন। সরায় দেওয়ার পরে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে উঠবে, জুতা নিয়ে উঠবে না জুতা খুলে উঠবে? এই মুহূর্তের ভিতরে আওয়াজ আসলো, হে মুসা, আপনি জুতা খুলে তুর পাহাড়ে প্রবেশ করুন। জোরে জোরে পড়েন না আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে উঠতে গিয়া জুতা খোলার অর্ডার হইছে বাবা। আর আমার আপনার দয়ার নবী, মায়ের নবী যখন মেরাজে গিয়েছিলেন, আরশ থেকে আওয়াজ আসছে, ও আল্লাহ, আপনার হাবিবুল্লাহ নবীজিকে বলেন জুতা নিয়া যেন আমার আরশুল আজিমে ভ্রমণ করে। আমরা অনেক দিন হলো আশায় আছি আল্লাহর রসুলের চরণ ধুলা আমাদের আরশে পাওয়ার জন্য। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ের বাজান, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে উঠলেন। তুর পাহাড়ে উঠে বলতেছে, আল্লাহ কোথায় আপনি দেখা দেন, আমি আপনাকে দেখার জন্য পেরেশান। 70,000 পর্দার ভেতরে মাত্র একটা পর্দা সরাইছে। কয়টা? একটা পর্দা সরাইছে। এমন একটা নূরের ঝলক মারছে, মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে গেছে। 40 দিন আর তিনি জ্ঞান নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়ের আওয়াজান, 40 দিন পর জ্ঞান ফেরার পরে মুসা আলাইহিস সালাম বলতেছে, ও আল্লাহ আমি কোথায়? কয়, আপনি তো তুর পাহাড়ে আছেন, তুর পাহাড় তো আগে এরকম ছিল না। ও মুসা, এই জন্য তো বারবার তোমাকে বলেছি তুমি আমাকে কখনো দেখতে পারবে না, দেখতে পারবে না।
কেন দেখতে পারবো না? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এই 2 মিনিট। আমার ভাইরা ভাজান, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, তুর পাহাড় এলাকা তো এরকম ছিল না, এই জন্যই তো আমি তোমাকে বারবার বলেছি তুমি আমাকে দেখতে পারবা না। কেন পারবো না? বলতেছে, আমি 70,000 নূরের পর্দার মধ্যে থেকে মাত্র একটা পর্দা সরাইছি। কয়টা? একটা পর্দা সরানোর কারণে তুমি আজকে 40 দিন হলো অজ্ঞান হয়ে পড়ে আছো, আর এই নূরের ঝলকে তুর পাহাড় এলাকা পুড়ে ছাই হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাম ডাক দেয়া কয়, আল্লাহ বুঝলাম তোমার একটা নূরের পর্দা সরানোর কারণে আমি 40 দিন হলো অজ্ঞান আছি, আর তোর পাহাড় এলাকা পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু আমি মুসার তো কিছুই হয় নাই। জোরে বললেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ ডাক দেয়া কয়, মুসা, এইটা আপনার কোনো পার্সোনাল ক্রেডিট না, এটা হলো আমার রহমাতুল্লিল আলামিন নবীজির নূর আপনার মধ্যে রয়েছে, এই কারণে আপনি মুসার কিছুই হয় নাই। জোরে পড়েন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আওয়াজান, ইব্রাহিম খলিলুল্লাহকে কোরবানি দেওয়ার জন্য নিয়েছিল, ঠিক কিনা বলেন? সেখানে কোরবানি থেকে বেঁচে গেছেন, কারণ ইব্রাহিম ওই ইসমাইল আলাইহিস সালামের ভিতরে আমার নবীজির নূর মোবারক ছিল। জোরে কোন ঠিক কিনা? মাছের পেটে কে ছিল বাবা? ইউনুস আলাইহিস সালাম। জোরে কোন ঠিক কিনা? এই মাছের পেটে ইউনুস আলাইহিস সালাম ছিলেন, মাছের পেট থেকে তিনি উদ্ধার পেয়েছেন, কারণ তেনার মধ্যেও আমার নবীজির নূর মোবারক ছিল। এই নূরের ওসিলায় জীবন ভর বাবা আদম শফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই মুক্তি পাইছে। জোরে জোরে বলেন না ঠিক কিনা? সেই নবীজির পক্ষে, সেই নবীজির সহবতে, সেই নবীজির ভালোবাসায়।